সিলেট থেকে নবীগঞ্জ ফেরার পথে চলন্ত বাসে এক কলেজ ছাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে। ভয়াবহ এই ঘটনায় সেনাবাহিনী ও পুলিশ যৌথ অভিযান চালিয়ে বাস চালক সাব্বির মিয়াকে আটক করেছে পুলিশ। রবিবার দিবাগত রাত 12টার দিকে নবীগঞ্জ আউশকান্দি সড়কের সালামতপুর এলাকায় অভিযান চালিয়ে বাস চালককে আটক করেছে। শায়েস্তাগঞ্জে নামার কথা থাকলে ঘুমিয়ে পড়ায় বাসটি সিলেটে পৌঁছানোর পর ঘুম ভাঙলে নবীগঞ্জ হয়ে আজমিরীগঞ্জ যাওয়ার উদ্দেশ্যে সিলেট নবীগঞ্জ রুটে চলাচলকারী মা এন্টারপ্রাইজ নামের একটি বাসে ওঠেন। চলার পথে বাসটি থেকে লোক ওঠানামা করায় বাসটি ফাঁকা হয়ে পড়ে। শেরপুর এলাকায় পৌঁছানোর পর অন্য যাত্রীরা নেমে গেলে বাসে ওই কিশোরী একা হয়ে পড়েন। এরপর চলন্ত অবস্থায় বাসের হেলপার লিটন মিয়া ও পরে চালক সাব্বির মিয়া তাকে ধর্ষণ করে। প্রতিবেদন দৈনিক আর নিউজ, ঢাকা।